আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ওই আল্লাহ, ওই আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ছেলেদের তো হালকাভাবে নিও না। ছেলেরা যেমন একটা মেয়েকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারে, ঠিক তেমনই যখন বুঝতে পারে মেয়েটা ছলনাময়ী, তখন লাইফ থেকে লাথি মেরে ডিলিট করে দিয়ে চলেও আসতে পারে। সম্মান শুধু মেয়েদেরকে নয়, ছেলেদেরকে করা উচিত, কারণ ছেলেরা হলো বাবার জাত। তাই সম্মান ছেলেদেরকে করবেন। আর প্রত্যেকটা ছেলে একদিন বাবা হবে, এই কথাটা মাথায় রাখবেন।
আমি ছিলাম তোমার চোখের মনি তারা, কেন তুমি আমায় পরি?
জীবন তুমি আমার অনেক শখের খুঁজে পাওয়া এক প্রজাপতি জান গো, হাজার বছর তাকিয়ে থাকলেও মায়া কমবে না আমার তোমার প্রতি।
এক জীবনে এর চেয়ে বেশি আমার যে আর চাওয়ার কিছু নাই।
তোমার
এতদিনের ভালোবাসা ভাঙিলা একদিনে, আহারে দয়ার পাশা নাই ছিল তোর মনে। তুই সেই আমার ধরন রাখি আদরের রতিয়া, কথা ছিল তোরে আমি কইরালাম বিয়া। সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাইয়া দিলি, আমি যে তোর আপন মানুষ কেমনে পর করিলি।
আমি মইরা গেলে আসিস না রে দেখতে আমারে, প্রাণ পাখি থাকবে না খাঁচায় কথা বলবে কে? আমি ময়ূর।
বলে দিলাম, বলে দিলাম, আওয়ামী লীগ করবেন না বিএনপি করবেন আপনার সিদ্ধান্তের বিষয়, কিন্তু খবরদার ইমান বিক্রি করে রাজনীতি করবেন না, রাজনীতি করবেন না।